আমরা অনেকেই আছে যে দীক্ষা নিই বা নিতে চাই, অনেক সময় দীক্ষা নেওয়া হয় না। তো এর উপর একটি সুন্দর কাহিনী আপনাদের শোনাচ্ছি। একবার এক সাধুর কাছে এক অনধিকারী ব্যক্তি আসেন দীক্ষার জন্য, দীক্ষা নেবেন বলে। তো সেই সাধু দেখছেন তার মধ্যে তমগুণের প্রাধান্য রয়েছে, তাই তিনি বললেন এখন নয়, পরে সময় হলে দেব। তো প্রায় ওই ব্যক্তি সাধুর কাছে আসে, সাধু ফিরিয়ে দেয়। তো এবার ওই ব্যক্তি বলছেন যে মহারাজ, আপনি আমার বাড়িতে ভিক্ষা নিতে আসুন। তো বলল ঠিক আছে। তো উনি একটা পাত্র নিয়ে ভিক্ষা নিতে গেছেন এবং ওই যে ব্যক্তি সে বাড়িতে পরমান্ন রান্না করেছে, বিভিন্ন রকমের ভালো ভালো জিনিস রান্না করেছে, করে এবার সাধু মহারাজকে দেবে। তো সাধু মহারাজকে বলছে যে আপনার পাত্রটা দিন। তখন ওই সাধু মহারাজ যে পাত্রটা পেতেছেন, তার সামনে দিয়েছেন, সেটি অত্যন্ত নোংরা। তো তখন ওই ব্যক্তি বলছে যে আপনি এই পাত্রে নেবেন, এই পাত্র তো অত্যন্ত নোংরা, এই যে পরমান্ন বা এই যে ভালো ভালো রান্না করা হয়েছে এর তো স্বাদ আপনি পাবেন না। তখন ওই সাধু বললেন, এই কারণে তোমাকে আমি দীক্ষা দিইনি, কারণ তোমার ভেতরে কামনা বাসনা, কুটিলতা, জটিলতা পরিপূর্ণ। তোমাকে দীক্ষা দিলে তোমার দীক্ষা প্রস্ফুটিত হবে না, তোমার জীবনে উন্নতি হবে না। তাই ভগবানকে পেতে হলে, দীক্ষা নিয়ে জীবনে উন্নতি করতে হলে আগে তোমার ভেতর থেকে তমগুণকে সরাও, তোমার ভেতর থেকে জটিলতা কুটিলতাকে সরাও, কামনা বাসনাকে সরাও, তারপর তুমি দীক্ষা নাও, তোমার জীবনে উন্নতি হবে, তুমি ঈশ্বরকে পাবে, ঈশ্বরের আরাধনা করে তোমার উন্নতি হবে। তো আসলে আমাদের প্রত্যেকের মধ্যেই তমগুণের প্রভাব আছে, আমাদের মধ্যে কামনা বাসনা, কুটিলতা, জটিলতা পরিপূর্ণ। সেই কারণে বহু মানুষ আছেন যারা দীক্ষা নিয়েছেন কিন্তু উন্নতি হয় না। তো সেই কারণে এই জটিলতা, কুটিলতা, তমগুণের যে প্রভাব, এগুলোকে দূর করতে হবে এবং ভগবানকে ডাকতে হবে, নাম জপ করতে হবে, ঈশ্বরকে সবসময় স্মরণ করতে হবে। আর আপনি যা আপনি যে গুরুর দীক্ষিত সেই গুরুকে ভক্তি, বিশ্বাস এবং শ্রদ্ধার সহিত নাম গান করুন, তার জপ করুন এবং তিনি যা নিয়ম আপনাকে দিয়েছেন সেটি প্রতিপালন করুন। তাহলে অতি সহজেই আপনি আপনার জীবনে উন্নতি করতে পারবেন, তাহলে অতি সহজেই আপনি ঈশ্বর প্রাপ্তি করতে পারবেন, ভগবত প্রাপ্তি করতে পারবেন, ভগবানের অনেক কাছে যেতে পারবেন। আসলে গুরুদেবই একমাত্র পারবেন আপনাকে অতি সহজে ভগবানের কাছে পৌঁছাতে। গুরুই একমাত্র নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত, এছাড়া আর কেউ পারবে না।
তাই গুরুর কথা শুনুন, গুরুর নিয়মকানুন মেনে চলুন, গুরুদেব যেভাবে চলতে বলেছেন সেভাবে চলুন এবং ভগবানকে বিশ্বাস করুন, ভরসা করুন, দেখবেন জীবনে উন্নতি হবে, ভগবত প্রাপ্তি আপনি করতে পারবেন। রাধে রাধে।